আপনার ওই এসএসসি পরীক্ষা দেওয়ার পরে তো আপনার অনেক সময় চলে গেছে, 2008 এখন।
এসএসসি পরীক্ষার পর থেকে হচ্ছে আপনার খামারের সাথে আছেন, মানে তারপর হচ্ছে পড়াশোনা ফাঁকে ফাঁকে আপনি খামার চালিয়ে গেছেন।
হ্যাঁ, পরীক্ষা পর থেকে খামারের সাথে আছে মূলত। পড়াশোনা ফাঁকে ফাঁকে খামার চালাই গেছি মূলত। সর্বোচ্চ আপনার ওই 50 থেকে 60 হাজার টাকার মতো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নের বিরজলি বাজারের পাশে হচ্ছে বাবু ভাইয়ের হাঁসের খামারে। এখানে বাবু ভাই হচ্ছে 1000 হাঁসের খামার গড়ে তুলেছেন। উনি হচ্ছে 40 দিন পালন করার পরে হচ্ছে বিক্রি করে দেন হাঁস। তো আজকের ভিডিওতে যারা হচ্ছে 40 দিন বয়সে হাঁস কিনতে চান তাদের জন্য হচ্ছে এটা কি রেটে বিক্রি করেন উনি সে বিষয়ে আপনারা জানতে পারবেন, এবং যারা হাঁস কিনতে চান তারা বাবু ভাইয়ের কাছ থেকে হাঁস কিনতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এই 40 দিন হাঁস পালন লালন পালন করার পরে হচ্ছে উনি এখান থেকে কিরকম টাকা প্রফিট করে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো, এবং হাঁসের ওভারঅল হচ্ছে কি কি খাবার উনি খাওয়াচ্ছেন সকল বিষয় হচ্ছে আজকে বাবু ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো, এবং হাঁস লালন পালন করার মাধ্যমে আপনারা কিভাবে লাভবান হবেন সেই বিষয়টি নিয়ে আজকে ভিডিওতে কথা হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে সরাসরি আমরা বাবু ভাইয়ের সাথে কথা। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি। এই যে আপনার দেখলাম যে সুন্দর খামার এবং এই যে হাঁস আপনি নিয়ে যাচ্ছেন এর মাধ্যমে নিয়ে ছাড়ছেন, অসাধারণ একটা দৃশ্য আমরা দেখলাম আজকে সকালে। তো এই যে হাঁসের খামার আপনি গড়ে তুলেছেন, আমরা প্রথমে জানতে চাইবো যে আপনার হাঁস লালন পালনের সাথে কত বছর যাবত আছেন?
আমি প্রায় আপনার 2007-8 থেকে হাঁস লালন পালন শুরু করি ফার্স্টে, তখন থেকে।
প্রায় অনেক দিন যাবত ছিলেন আছেন তাহলে হাঁস লালন পালনের সাথে।
হ্যাঁ,
তো আপনার দীর্ঘ একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাটাই আজকে আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো আমরা। তবে এই যে আপনার দুই পাড়ে হাঁস দেখলাম, একটা হচ্ছে ছোট এবং একটা হচ্ছে বড়।
বড়
বড়টার বয়স কতদিন চলতেছে?
40 দিনের মধ্যে।
40 দিন। আর ছোটটার বয়স
ছোট বয়স 8 দিন।
8 দিন বয়স চলতেছে। কি জাতের হাঁস লালন পালন করতেছেন আপনি?
খাকি ক্যাম্পবেল।
খাকি ক্যাম্পবেল হাঁস। তো এই বাচ্চাগুলো কত করে কিনছিলেন?
বাচ্চা প্রথম বেশি বাচ্চাটা কিনা ছিল আপনার 35 টাকা পিস, 35 টাকা।
35 টাকা পিস। দ্বিতীয় বেচের গুলো
দ্বিতীয় বেশিটা আপনার 30 টাকা পিস,
30 টাকা পিস। মানে প্রথম বেচের থেকে দ্বিতীয় বেচেরটার দাম কম পাচ্ছেন কিছু।
দাম কম ছিল আর কি।
আচ্ছা, এই যে আমরা যদি প্রথমে জানতে চাই যে এই ছোট বাচ্চাদেরকে আপনি কি ধরনের খাবার দিতেছেন?
প্রথম অবস্থা একদিনের বাচ্চা যেটা, ওইটা আপনার প্রথমে অবস্থা মুড়ি খাওয়াইতে হবে এবং আপনার ওই স্যালাইন জাতীয় ওই রেনাসি জাতীয় এইগুলি, ঠান্ডা জাতীয় এইগুলি খাওয়াইতে হবে। পরবর্তীতে আপনার ব্রয়লার যেগুলি খাবার আছে, ব্রয়লার স্টার্টার, প্রথম অবস্থা ব্রয়লার স্টার্টার চলবে, তার সাথে আপনার নাভি শুকানোর জন্য রেনাকোইন, তারপরে রেনাসি এইগুলি, এবং ঠান্ডার জন্য এন্ডোসিন। মানে বোর্ডিং হচ্ছে মূল বিষয়, বাচ্চাদের আপনার বোর্ডিং তৈরি করাটা হচ্ছে মূল বিষয়। এই সময় যদি আপনার জামালা হয় তাহলে বাচ্চা টেকানো যাবে না। অনেকেই ফোন দেয়, জানতে চায় যে বাচ্চা কীভাবে কী করবে, তখন বোর্ডিং যারা পরিচালনা সঠিকভাবে করতে না পারে তাদের বাচ্চা মারা যায়। আমি ওইবার মনে করেন প্রায় 5-6 হাজার বাচ্চা বিভিন্ন জায়গায় সেল দিছি ওই হ্যাচারি থেকে এনে।
আচ্ছা আচ্ছা,
তখন তারা অনেক জায়গায় মনে করেন যে বাচ্চা তো একজনে 500-600 করে নিছে, নেওয়ার পর অনেকে বাচ্চা আপনার মারা গেছে। তো মারা গেছে আপনার তাদের সঠিক ইনফেকশনের কারণে মূলত মারা গেছে।
মানে সঠিকভাবে এটাকে তাপ দিতে পারে নাই বা ইয়াটা করতে পারেন, এই জন্য আচ্ছা,
হ্যাঁ, পরিচালনার জন্য তার হিট দিতে পারে হ্যাঁ, পরিচালনার জন্য মারা গেছে আর কি মূলত। তবে ছোটবেলায় মূলত মূল কাজটা আর কি, ওইটা মূল কাজটা, ওইটা সঠিকভাবে না হলে বাচ্চা টেকানো যায় না, টেকানো কঠিন বিষয় হয়ে যায়।
মূল কাজটা টিকানো যায় না। যে সুন্দর বোটার হিটার করে রাখছেন, ওটার মধ্যে আপনি হিট দেন মূলত বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ, হিট দিতে হবে।
এটা কতদিন পর্যন্ত দিতে হয়?
ওইটা আপনার বাচ্চার উপর ডিপেন্ড করবে, যতদিন পর্যন্ত বাচ্চা হিট নিবে ততদিন পর্যন্ত দিতে হবে। বাচ্চা যতদিন পর্যন্ত মনে করেন জড়ো হয়ে যাবে, যখন বুঝবেন যে বাচ্চা জড়ো হয়ে যাচ্ছে তখনই হিট বাড়ায় দিতে হবে। আর যখন দেখবেন বাচ্চা হিট থেকে লাইট থেকে দূরে সরে যাচ্ছে তখন হিট কমায় দিতে হবে। মানে বাচ্চার কোয়ালিটির উপর ডিপেন্ড করে মূলত।
মানে এটা হচ্ছে বাচ্চার কোয়ালিটির উপরে, যে বাচ্চা যদি জমা হয়ে যায় তাহলে হচ্ছে হিট দিতে হবে,
বাচ্চা যদি হিটের প্রয়োজন হয় তখন বাচ্চা দেখে বুঝে নিতে পারে তার হিটের প্রয়োজন আছে,
হিটের প্রয়োজন আছে তখন হচ্ছে হিট দিতে হবে।
হিট দিতে হবে।
আচ্ছা, তাও ভাই আপনি পড়াশোনা করছেন কতটুকু, এটা যদি একটু বলতেন।
আমি আপনার মাস্টার্স কমপ্লিট।
মাস্টার্স কমপ্লিট করে হচ্ছে আপনি এই খামারের সাথে আছেন,
না না, আমি লেখাপড়ার পাশাপাশি আপনার 2008 সালে পরীক্ষা দেই। পরীক্ষা দেওয়ার পরে আপনার যে গ্যাপ সময়টা ছিল তখন আমি ফার্স্টে আপনার 200 বাচ্চা প্রথমে পরীক্ষা দেওয়ার পরে তো আপনার অনেক সময় চলে গেছে 2008 এখন।
মানে হাঁসের এসএসসি পরীক্ষার পর থেকে হচ্ছে আপনি খামারের সাথে আছেন, মানে তারপর হচ্ছে পড়াশোনা ফাঁকে ফাঁকে আপনি খামার চালিয়ে গেছেন।
হ্যাঁ, পরীক্ষা পর থেকে খামারের সাথে আসছে, পড়াশোনা ফাঁকে ফাঁকে খামার চালাই গেছি মূলত আর কি।
আরেকটা বিষয় যদি আপনি বলতেন যে খামারে আপনার একটা বেজে আপনার সর্বোচ্চ প্রফিট কত হয়েছিল?
সর্বোচ্চ আপনার ওই 50 থেকে 60 হাজার টাকার মতো প্রফিট হয়েছিল।
50 থেকে 60 হাজার টাকা 40 দিন লালন পালন করার মাধ্যমে হচ্ছে আপনার প্রফিট হয়েছিল।
প্রফিট হয়েছিল।
আচ্ছা, এই যে আপনি হাঁস লালন পালন করতেছেন দীর্ঘদিন যাবত, আপনি তো এর আগে ডিমও উৎপাদনে ছিলেন,
হ্যাঁ, ডিম উৎপাদন ছিল,
তো আপনি দীর্ঘদিন আবার হচ্ছে কিছুদিন আপনি হাঁসের গ্যাপ ছিল।
গ্যাপ ছিল
তো আজকে আমরা যেটা দেখলাম যে বড় হাঁসের বয়স চলতেছে বলতেছিলেন 40 দিন, এগুলি বর্তমান বাজার কত করে পাইতে পারে?
40 দিন। বর্তমান বাজার আশা করা যাচ্ছে আপনার 220 টাকা 230 টাকা এরকম বিক্রি করা যেতে পারে।
220 থেকে 230 টাকা।
30 টাকা,
এখন বয়স চলতেছে 40 দিন, 220 থেকে 230 টাকা বিক্রি করতে পারবেন।
30 টাকা।
তো বাবু ভাই, এই যে আপনি দেখলাম যে বিলে নিয়ে খাওয়াচ্ছেন, বাড়িতে কি বড় গুলোদেরকে কি বাড়িতে কোনো খাবার দিচ্ছেন না?
না, এখন আপাতত মাঠে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে আমাদের, এখন বাড়িতে আর কোনো খাবার দিতে হচ্ছে না।
বাড়িতে খাবার দিতে হয় না, তাহলে তো এখানে আপনার একটা ভালো টাকা সেভ হচ্ছে বলা চলে।
জি না। হ্যাঁ, সে হচ্ছে।
এবং যারা হাঁস লালন পালন করতে চান, যে যদি আশপাশে যদি বিল থাকে, তো ওই বিলের মাধ্যমে যদি খাওয়াতে পারেন তাহলে হচ্ছে বাড়তি খাবারটা লাগবে না। সেটা হচ্ছে বাবু ভাইয়ের কাছ থেকে আমরা দেখলাম যে উনি সরাসরি হচ্ছে নিয়ে হচ্ছে বিলে ছেড়ে দিচ্ছেন, ওইখান থেকে হচ্ছে সারাদিন খাবার খাওয়ার পরে হচ্ছে আবার সন্ধ্যায় নিয়ে আসেন বাসায়।
সন্ধ্যায়।
আচ্ছা, বড় বাচ্চাদের কি আপনি আপনার ভ্যাকসিন ট্যাকসিন করাতে হয় এরকম?
হ্যাঁ, 28 দিনে দিন একটা ভ্যাকসিন দিতে হয়, duck প্লে সরকারি ভ্যাকসিন যেটা, ওটা উপজেলা থেকে 28 দিনে দিন।
ডাকলে 28 দিনের দিনে একটা ভ্যাকসিন করতে হয়,
আর একটা ভ্যাকসিন করতে হয় আপনার 60 দিনের দিন, ওটা হচ্ছে ফাউল করা। দুইটা রোগী আসার জন্য মিল, দুইটা রোগ ট্যাকেল দিতে পারলে আসার কোনো প্রবলেম হবে না,
মানে এই দুই রোগের মূলত ভ্যাকসিনটা করতে পারলে আর আসলে কোনো সমস্যা থাকে না মূলত।
না সমস্যা হবে না, সমস্যা হবে না।
আচ্ছা বাবু ভাই, এই যে বলতেছিলেন যে 220 থেকে 230 টাকা আপনার সেল করতে পারবেন, তো আপনার এটা উৎপাদনের খরচ কিরকম হচ্ছে?
ওইটা বাচ্চা পার পিস আমার 100 টাকার মতো খরচ পড়ছে মানুষ
মানে 30 টাকা 35 টাকা করে আপনি বাচ্চা কিনছেন, ওর পর হচ্ছে প্রায় 70 টাকার মতো আপনার এটার পিছনে খাবার খরচ বা অন্যান্য কস্টিং খরচ হচ্ছে।
কিনছে, 70 টাকার মতো অন্যান্য কস্টিং খরচ হচ্ছে।
তো আপনার 100 টাকা খরচ হলে তাহলে তো দ্বিগুণ লাভ হচ্ছে মোটামুটি।
হ্যাঁ, দ্বিগুণ লাভ হচ্ছে মোটামুটি,
তাহলে 500 বা 600 হাঁসে তাহলে হচ্ছে মোটামুটি 50 থেকে 60 হাজার টাকার মতো লাভ হওয়ার সম্ভাবনা থাকে।
60,000 টাকা সম্ভাবনা থাকে।
আচ্ছা, যারা হাঁস পালতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলা হচ্ছে হাঁস পাললে আপনার একুরেট ভাবে পরিচর্যা করে পালতে হবে আর কি মূলত। হাঁস শুধু আপনার অনেকে ওঠায়, কিন্তু আপনার সঠিক পরিচালনার কারণে কিন্তু তারা সেই প্রফিটটা পাচ্ছে না।
আচ্ছা, কথা হচ্ছে যে সঠিকভাবে লালন পালন করতে হবে, তাহলে হচ্ছে প্রফিট করতে পারবে হাঁসে। তো বছরে কোন টাইমে হচ্ছে হাঁসের বাচ্চা নিলে মানে প্রফিট বেশি হওয়ার সম্ভাবনা থাকে?
ওটা হচ্ছে আপনার চৈত্র মাসে বাচ্চা নিতে হবে, চৈত্র মাস,
চৈত্র মাসে। ইংরেজি মাসে কোনটা?
ইংরেজি মাস মার্চ মাস হবে সম্ভবত, March April.
March April. March এবং এপ্রিল মাস যেটা বলছেন, মানে এই মার্চ এবং এপ্রিল মাসে বা বাংলা মাসে চৈত্র মাসে বাচ্চা নিলে মানে প্রফিট করাটা বেশি করার সম্ভাবনা বেশি,
প্রফিট করাটা বেশি। এবং চৈত্র মাসে বাচ্চাটা আপনার রোগ বালাই কম হয়, আর এখনকার সময় বাচ্চা নিলে আপনার ওটা রোগ বালাই আক্রমণ করা এবং টিকা নিলে খুব কষ্টকর বিষয়, কষ্টকর বিষয়।
কষ্টকর হয়ে যায়। মানে এই টাইমে যারা বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে যারা বাচ্চা নেবে ওদের ইয়াতে মানে রোগবালাইটা বেশি ইফেক্ট করে, সেই জন্য হচ্ছে চৈত্র মাসে বাচ্চাটা নিলে মানে রোগবালাইটা একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ, রোগ বালাইটা বেশি হবে আর কি, ইফেক্ট করবে আর কি, রোগ বালাই একটু কম হয়।
হাঁস লালন পালনের মাধ্যমে সুবিধা এবং অসুবিধাগুলো যদি একটু বলতেন।
সুবিধা হচ্ছে আপনার ওটা আপনার যদি মাঠে পর্যাপ্ত পরিমাণ খাবার থাকে, আশপাশে বিল থাকে, তখন খাবারটা অনেক সেভ হয়ে যায়। সেই সুবাদে মনে করেন যে বাইরে থেকে খাবার কিনে খাওয়াইতে হয় না, তখন প্রফিটটা পাওয়া যায় আর কি, মূলত সুবিধাটা হয়। আর অসুবিধাটা হচ্ছে মনে করেন যদি যে কোনো কারণে তাদের পরিচর্যার কারণে মনে করেন যে রোগ ধরে যায় হাঁসের, তাহলে কিন্তু হাঁস টিকে খুব কঠিন বিষয়। আমার আপনার প্রোডাকশনে হাঁস ছিল 1000, তখন যে কোনো কারণে রোগ হয়ে আপনার একবারই আপনার 600 হাঁস ডিম পাড়া হাঁস মারা গেছে, ডিম পাড়া হাঁস মারা গেছিল।
ডিম পাড়া হাঁস মারা গেছিল, তার মানে হচ্ছে যে যদি কোনো রোগ এফেক্ট করে ফেলে তাহলে সহজে সেভ করা যায় না,
এখানে আমার হ্যাঁ ইফেক্ট করে তখন ওটা সহজে সেভ করা যায় না। আর এমনি নর্মালি রোগ বালাই হাঁসের খুব কমই হয়, রোগ বালাইটা মুরগির তুলনায় অনেকটা কম হয়
রোগবালাই হাঁসের কম হয়, অনেক কম হয়। আপনি তো বর্তমানে ডিমের নিয়ে আসতেছেন না, আপনি মূলত মাংসের জন্য বিক্রি করে দিচ্ছেন, বা যারা ডিমের হাঁস করতে চায় তারা বড় হাঁস কিনতে চাইলে আপনার কাছ থেকে কিনে নিচ্ছে।
না। আমি মূলত মাংস বিক্রি করে দেবো আর কি। আমার সাথে কিনতে পারবে।
40 দিন বয়সে হাঁস কিনতে চান তারা বাবু ভাইয়ের কাছ থেকে হাঁস নিতে পারবেন। ওনার এখন 600 হাঁস রেডি আছে, তারপরে হচ্ছে আরো 400 হাঁস উনি বাচ্চা নিয়েছেন, ওগুলো 40 দিন বয়স হলেই উনি বিক্রি করে দেবেন। যারা মূলত ডিমের ফার্ম করতে চান, ডিমের হাঁসের খামার করতে চান, তারা যদি বয়স্ক বাচ্চা নিতে চান তাহলে বাবু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে কত টাকা রেটের মাধ্যমে নিতে চান আপনারা নেগোসিয়েশন করে নিতে পারবেন। তো বাবু ভাই, আরেকটা বিষয় আমরা জানতে চাই, যেটা হচ্ছে অনেকেই আমরা শুনি যে হাঁসের খামারে লস হয় অনেক, আবার অনেকেই দেখি যে হাঁসের খামারে ভালো প্রফিট করে। তো এই যে লস এবং প্রফিট, অনেক খামারের আছে যে হাঁস লালন পালন করার পর হচ্ছে হাঁস লালন পালন করা ছেড়ে দেয় যে না এটাতে লাভ নাই, লস হয় অনেক। আপনি যেটা বলতেছিলেন যে আপনার 600 হাঁস মারা গেছিল, এখানে আপনার বিপুল পরিমাণে একটা লস হয়েছে, 3-4 লক্ষ টাকা একটা লস হয়েছিল।
হ্যাঁ, আমার এখানে প্রায় 3-4 লক্ষ টাকা লস হয়েছে।
তো এই যে আপনি বলতেছিলেন যে সঠিকভাবে লালন পালন করা, মূলত হচ্ছে উপদেশগুলো, সেটা হচ্ছে যে বুটারটা ভালো করে করা, হাঁসের বাচ্চাদেরকে তাপটা ভালো করে দেওয়া।
হ্যাঁ,
তা তাপটা ভালো করে দিলে হাঁসের বাচ্চার বডিগুলো ভালো থাকে। বা
অনেকে মনে করে আপনার হাঁস গরম, হাঁস এমনি গরম, কিন্তু আসলে তার হিটের প্রয়োজন হয় না। কিন্তু আসলে যখন সে বাচ্চা থাকবে তখন সে তো বাচ্চাই, বাচ্চা যেই হোক সে প্রাণী তো, বাচ্চা তো, তার হিটের অবশ্যই প্রয়োজন আছে এবং তার সঠিক পরিচালনা দরকার আছে।
এর জন্য প্রবলেমটা হয় মূলত অনেকে সঠিকভাবে কেয়ারনেস করে না, কিন্তু হাঁসের বাচ্চাটাকে আপনার সঠিক কেয়ারনেসের মাধ্যমে বড় করে তুলতে হবে, এটা হচ্ছে মূল বিষয় আপনার।
আচ্ছা আচ্ছা বাবু, আরেকটা বিষয় যদি বলতেন যে খাকি ক্যাম্পবেল হাঁস নিয়ে অনেক বিভ্রান্ত তথ্য আছে যে অরিজিনাল খাকি ক্যাম্পবেল এবং নকল খাকি ক্যাম্পবেল। তো আপনি একটা জিনিস যদি বলতেন যে অরিজিনাল খাকি ক্যাম্পবেল চেনার উপায়টা কি এবং নকল খাকি ক্যাম্পবেল চেনার উপায় কি?
ওইটা হচ্ছে আপনার ওই যারা আপনার বিক্রি করে, ঠিক আছে, খাকি ক্যাম্পবেল যেগুলি ওইগুলি বর্তমান প্রেক্ষাপটে আমাদের যে বাংলাদেশ যে প্রেক্ষাপটটা, ওইটা খাকি ক্যাম্পবেল হাঁস আছে মোটামুটি, তেমন তেমন পরিমাণে না, কিন্তু মূলত ওই লোকাল যেগুলি আছে ওইগুলিকে ওই যারা হ্যাচারি মালিক আছে আপনার, যারা সেল দেয়, তারা ওটাকে খাকি ক্যাম্পবেল বলে চালিয়ে দেয়, ঠিক আছে।
জি,
হাঁসটা আসলে আমাদের লোকালই মূলত, কিন্তু ওটাকে খাকি ক্যাম্পবেল বলে চালিয়ে দেয়, ঠিক আছে।
চালা দেয়। তার মানে হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্পবেল পাওয়াটা আসলে অনেক কঠিন বিষয়।
হ্যাঁ, পাওয়াটা খুব কঠিন বিষয়, কঠিন বিষয়, এটা পাওয়া যায় না, খুব দুর্বিষহ আর কি।
জি, তার মানে হচ্ছে যে এখনকার যেই হ্যাচারি মালিক আছে ওনারাই মূলত হচ্ছে এটার সাথে
ওইটাকে আপনার লোকাল যে হাঁসটা আছে ওইটাকে খাকি ক্যাম্পবেল বলে বলে চালিয়ে দেয়।
খাকি ক্যাম্পবেল বলে চালায় দেয়। তা আপনারা এখানে বলতেছিলেন যে আপনার 600 হাঁস তো অরিজিনাল খাকি ক্যাম্পবেল, আপনি যার কাছ থেকে আনছেন ওনার কাছ থেকে সঠিকভাবে জেনে বুঝিয়ে আনছেন।
হ্যাঁ, ওইটা খাকি ক্যাম্পবেল। জেনে বুঝে আনছি।
আরেকটা বিষয় হচ্ছে যে একটা হাঁস আপনি যারা মানে ডিম পর্যায়ে নিয়ে আসতে চাইলে একটা হাঁসের পিছনে কিরকম টাকা খরচ হতে পারে?
ওইটা ডিম পর্যন্ত নিয়ে আসতে হলে আপনার আনুমানিক একটা আসে 700 থেকে 800 টাকা খরচ পড়বে, 800 টাকা খরচ পড়বে বর্তমান প্রেক্ষাপটে।
700 থেকে 800 টাকা খরচ করতে পারে। যে আপনি যেটা বলতেছিলেন যে ডিমের হাঁস পালা ভালো না এই যে মানে মাংস উৎপাদন হাঁস পালা বেটার, কোনটা
ডিমের হাঁসপালা ভালো হবে যখন আপনার হাঁসকে মাঠে খাওয়ানো যাবে, মাঠে তার কাছে মাঠ থাকবে খাওয়ানোর জন্য, মাঠে প্রচুর পরিমাণ খাবার থাকবে, তখন ডিম পাড়া হাঁসপালা আপনার পোষাবে, লাভবান হওয়া যাবে।
মানে লাভবান হওয়া যাবে বেশি, কিন্তু খাবার খাওয়া
ওই বিষয়ে। টোটালি খাবার উপর ডিপেন্ড করে আপনার ডিমের হাঁস পালাটা একটু কষ্টকর বিষয় আর কি, খাবার অংশটা একটু কম হয়।
কষ্টকর এবং লাভের অংশ কম হয়, কারণ ডিমের বাজার যদি ভালো না হয় তাহলে এটা সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটাই। কিন্তু শীত সিজনে আবার আপনার খাবার সমস্যা, শীত সিজনে তো আপনার বাজার বাজার ভালো থাকে মূলত।
বাজার ভালো থাকে, চাঙ্গা বাজার থাকে। জি বাবু ভাই, আপনার দেখলাম যে ছোট গরুর খামারও আছে, অসাধারণ।
হ্যাঁ,
এখানে কি কি জাতের গরু আছে?
এখানে আপনার অস্টল জাতীয় একটা আছে, আর একটা আপনার শাহিওয়াল জাতীয় আছে, আর বাকিগুলি দেশি মূলত।
দেশি। জি জি বাবু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং দীর্ঘদিন যাবৎ আপনি খামারের সাথে আছেন, এই হাঁসের খামার এবং গরুর খামার, বিভিন্ন প্রাণীর খামার আপনি করেন, এখান থেকে আপনি লাভবান হচ্ছেন এবং আপনার দেখা দেখি অনেক মানুষ উৎসাহিত হচ্ছেন এবং খামারের সাথে আসছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে খামারটি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে বাবু ভাইয়ের হাঁসের খামার। এখান থেকে হচ্ছে উনি মোটামুটি ভালো টাকা প্রফিট করেন বছরে। তো উনি বাবু ভাইকে দেখে অনেক বেকার যুবক এবং হচ্ছে বেকার যারা আছেন অনেকে হচ্ছে উদ্বুদ্ধ হচ্ছেন এবং খামার করে লাভবান হচ্ছেন। তো আশা করি যারা খামার করতে চান আজকের ভিডিওটি তাদের জন্য আশা করি ভালো লাগবে। তো সুপ্রিয় দর্শক, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।